কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র এক বাটি ময়দা আর চিনি দিয়ে অসংখ্য লেয়ারযুক্ত খাস্তা মুচমুচে মিষ্টি। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা তো অনেকেই পুরীর মিষ্টি খেয়েছেন, একবার ঠিক এইভাবে বিহারের মিষ্টি বানিয়ে দেখুন, পরিবারের সবাই খুব পছন্দ করবে। আর এই মিষ্টিটা কিন্তু বেশ কয়েকদিন রাখাও যায় আর ভীষণই সুস্বাদু হয়। ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য অনুরোধ থাকলো। আমি এখানে একটা বাটি নিয়েছি। প্রথমে এই বাটিটায় দেব দু চামচ ময়দা আর এখানে দেব চার চামচ সাদা তেল। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু হালকা বাটার তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু বাটার দিতে পারেন। আমি এখানে ময়দা আর তেলটা দিয়ে বাটারটা তৈরি করে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা দানা না থাকে। ঠিক এমন একটা হালকা ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। এরপর একটা বড় বাটি নিয়েছি, এখানে দেব এক বাটি ময়দা। এখানে এক বাটি বলতে তিনশো গ্রাম ময়দা আছে। এক চিমটে নুন, নুন কিন্তু খুব বেশি দেবো না, এক চিমটে নুন দেবো। নুনটা দিয়ে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এরপরে এখানে দেব সাদা তেল। সাদা তেল আমি খুব বেশি দেবো না, ঠিক এক চামচ দেবো সাদা তেল। দিয়ে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। দেখুন তেলটা যে দিয়েছি সেটা কিন্তু ময়দার সাথে একদমই বোঝা যাচ্ছে না। তেলের পরিমাণটা খুব কম দিতে হবে। এরপরে এখানে দিয়েছি জল। খুব বেশি জল একসঙ্গে দেবো না, এতে কিন্তু নরম হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এটা আমার মাখানো হয়ে গেছে। এরপর এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। এই সময় আমি বানিয়ে নেব চিনির শিরা। এর জন্য এখানে নিয়েছি চিনি। এখানে চিনি আছে আড়াইশো গ্রাম, মানে দুশো গ্রামের বেশি। যতটা চিনি নিয়েছি ঠিক ততটাই কিন্তু জল দেব। দিয়ে একটা চিনি শিরা বানিয়ে নেব। এখানে এক তার বা দু তার কোনোটাই বানাতে হবে না, অল্প ঘন চিটচিটে হবে সেই পর্যায়ে এটাকে নামিয়ে নেব। চিনিটা ভালোভাবে জলের সাথে মিশে গেছে। এখানে দিয়েছি তিনটে এলাচ। এলাচটাকে আমি কিন্তু আগের থেকে ফাটিয়ে রেখেছি। এলাচের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। বলকও উঠে গেছে। বলক ওঠার ঠিক দু মিনিট আবার একটু জাল দিয়ে নেব। এটা কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে গেছে আর চিটচিটেও হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এমনই কিন্তু হবে। এটা হয়ে গেছে, এক সাইডে নামিয়ে রাখবো। আর এদিকে পনেরো মিনিট পর কিন্তু ডোয়ের থেকে ঢাকনিটা খুলে নেব। হালকা হাতে আবারও একটু মেখে নেব। এই মিষ্টিটা বানাতে বন্ধুরা বিশেষ কিছু লাগে না, বাড়িতে থাকা মাত্র দুটো থেকে তিনটে উপকরণ থাকলে কিন্তু এই মিষ্টিটা বানানো যায়। আপনারা তো পুরীর মিষ্টি খুবই খেয়েছেন, একবার ঠিক এইভাবে বিহারের মিষ্টি বানিয়ে দেখুন। এই মিষ্টিটা অসংখ্য লেয়ারযুক্ত আর খুবই খাস্তা হয়।
একটার জায়গায় কিন্তু বন্ধুরা আপনারা দুটো খেতে পারবেন, এতটাই সুস্বাদু হয়। বিশেষ করে যারা মিষ্টি খেতে একটু কম পছন্দ করে তারা তো খুবই পছন্দ করবে। আমি এখানে সবগুলো লিচি কেটে নিয়েছি। প্রথমে দুটো লিচি নেবো এখানে, আর দুটো লিচিতে দেবো খুব সামান্য পরিমাণে রেড কালার ফুড। আমি এখানে রেড কালার ফুডটা দিচ্ছি একটু দেখতে সুন্দর লাগার জন্য। বন্ধুরা আপনারা যদি না চান নাও দিতে পারেন, এতে কিন্তু এই মিষ্টির স্বাদের কোনো পরিবর্তন হবে না। প্রত্যেকটা লিচি কিন্তু সুন্দরভাবে গোল করে নিয়েছি। এরপর এগুলোকে ঠিক রুটির মতো করে বেলে নেব। আমি থালায় সামান্য একটুখানি সাদা তেল লাগিয়ে নিয়েছি। এরপর এগুলোকে হালকা করে বেলে নেব। বলতে বলতে সামনেই কিন্তু পুজো এসে গেছে বন্ধুরা, আপনারা কিন্তু এই মিষ্টিটা বানিয়ে বাড়িতে রাখতে পারেন। এই মিষ্টিটা এতটাই সুস্বাদু হয়, পরিবারের সবাই খুব পছন্দ করবে। আর একবার বানিয়ে খাওয়ালে তারা কিন্তু বারবার অনুরোধ করবে এই মিষ্টিটা বানানোর জন্য। আমি এখানে প্রথমে সাদাগুলো বেলে নিয়েছি, এরপর এখানে লালটা একই রকমভাবে বেলে নেব। আমি একসঙ্গে বেলে নেব সাতটা। প্রথমে একটা সাদা রুটি নিয়ে নেব। এর উপরে আগের থেকে যে ময়দা আর সাদা তেলটা মিশিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে রুটিটার গায়ে কিন্তু লাগিয়ে নিতে হবে। এটা আমার লাগানো হয়ে গেছে। এর উপরে একটা সাদা দেব। এইভাবে প্রথমে আমি এখানে পাঁচটা সাদা রঙের দিয়ে দেবো। ভালোভাবে সমান করে টেনে নিচ্ছি যাতে সবগুলো লুচি সমান মাপের থাকে। এরপরে এখানে দেব লাল। একই রকমভাবে আমি এখানে টেনে কিন্তু সমান করে নেব। আর ধারেও যদি একটু কিছু থাকে সমস্যা কিছু হবে না, পরে কিন্তু ছুরি দিয়ে কেটে সমান করে নেব। লালটা দিয়ে লালের উপরে কিন্তু একটা সাদা দিয়েছি, মোট আমি এখানে সাতটা দিয়েছি। দিয়ে ভালোভাবে রোলের মতো করে টাইট করে মুড়ে নিয়েছি। নিয়ে এরপরে এটাকে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এখানে রোলের মতো মোড়া আর ছুরি দিয়ে কাটা এই অংশটা কিন্তু আপনাদের দেখাতে পারিনি, এর জন্য দুঃখিত। এরপরে একটা একটা যে কেটে রাখা লিচিগুলো ভালোভাবে বেলে নেব। হালকা হাতে বেলে নিচ্ছি। আমি কিন্তু সবগুলো প্রায় বেলে নিয়েছি। আর এগুলোকে ভাজবো সাদা তেলে। এর জন্য আগের থেকেই কড়াইতে সাদা তেলটা দিয়ে রেখেছি। তেলটা কিন্তু খুব গরম করব না, হালকা গরম হবে, এই সময় তেলের উপরে ছেড়ে দিতে হবে। আর এগুলোকে ভাজবো একদম কম আঁচে রেখে। আঁচটা জোরে থাকলে কিন্তু বন্ধুরা লাল হয়ে যাবে আর মুচমুচে ভাবটা আসবে না। একদম কম আঁচে রেখে এগুলোকে ভেজে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। আর খুব বেশি লালও করব না। এখানে যে লাল কালারটা দিয়েছি বন্ধুরা, দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর লেগেছে। শুধু দেখতে সুন্দর লাগার জন্যই আমি এখানে লাল কালারটা ব্যবহার করেছি। আর এগুলো ভাজতে খুব বেশি সময় নেয় না, তিন থেকে চার মিনিট মতো কিন্তু ভাজলেই হয়ে যাবে।
এগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা ঝাঁঝির সাহায্যে তুলে নেব। আর একই রকমভাবে কিন্তু আমি এখানে সবগুলোই খাস্তা ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, অসংখ্য লেয়ারযুক্ত, আর দেখেও কিন্তু বুঝতে পারছেন বন্ধুরা যে কতটা খাস্তা হয়েছে। এরপরে এগুলোকে দেবো আমি চিনির শিরায়। আগের থেকে যে চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম চিনি শিরায় আমি প্রথমে তিনটে দেবো, দিয়ে ভালোভাবে একটা হাতার সাহায্যে চিনি শিরাটা খাস্তার গায়ে লাগিয়ে নিতে হবে। এই খাস্তাগুলো কিন্তু চিনি শিরা রাখার কোনো প্রয়োজন নেই বন্ধুরা, চামচের সাহায্যে শুধু একবার উল্টে পাল্টে নিলেই কিন্তু হয়ে যাবে। এগুলো আমার হয়ে গেছে, চিনি শিরার থেকে তুলে নেব। একই রকমভাবে কিন্তু আর খাস্তাগুলো চিনি শিরায় দিয়ে দেবো। একই রকমভাবে হাতার সাহায্যে এগুলোকে উল্টে পাল্টিয়ে নেব। বাড়িতে থাকা মাত্র এক বাটি ময়দা আর চিনি দিয়ে কিন্তু বন্ধুরা আপনারাও এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন খুব কম সময়ের মধ্যে। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা লাইক দিয়ে পাশে থাকবেন। আমি কিন্তু প্রত্যেকটা খাস্তা ভালোভাবে চিনি শিরায় উল্টে পাল্টে লাগিয়ে তুলে নিয়েছি একটা প্লেটে। এর উপরে দেবো সামান্য পরিমাণে পিস্তা আর আমন্ড। দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটাই সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হয়েছে। আর শব্দ শুনেও বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। এই মিষ্টিগুলো কিন্তু মুখে দিলে একদমই মিলে যাবে। আর আজকের মিষ্টি রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।